নৌলাখ মোরের উপর যে হামলা হয়েছে এই হামলার সাথে সেনাবাহিনী এবং পুলিশের যে সকল সদস্যরা জড়িত তার বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমরা পুরো সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে দূষার করছিলাম কিন্তু সাংবাদিক সম্মেলন চলাবস্থায় যারা আমাদের উপর সেনাবাইন এবং পুলিশ ভাইনের সদস্য হতে পারে না আরামী দশক অন্যথায় নরুলক নুর সাফ আমরা যারা কথা বলছিলাম এই অবস্থায় আমাদের উপর হামলা করার কথা নয় সুতরাং সেনা প্রধান কেভালব পুলিশ প্রধান কেভালবফ যারা এই ঘটনা জড়িত অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে অন্যথায় আপনারা এই দায় পারবেন না এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাটাচ্ছে গতকাল দেখলাম মধ্যরাতে সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন প্রকাশ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই কিন্তু প্রশ্ন রাখতে চাই এখনো পর্যন্ত ভিডিও ফুটেজ থাকার পরেও কেন একজন গ্রেফতার হলো না কেন গ্রেফতার হলো না তাদেরকে প্রোটেকশন কেন দিচ্ছে এই স্বরাষ্ট্র অনুমতি ছাড়া নির্দেশ ছাড়া নরুলাকপুরের উপর হামলা হয় নাই সুতরাং একজন জনপ্রিয় জাতীয় নেতা জুলাই গণপট্টনের অন্যতম সাহসী নেতা তার উপর যে হামলা হয়েছে এই হামলার দায় নিয়ে এই নির্লজ্জ ব্যয়ালক এই অথর্ব স্বরাষ্ট্র উপদেশটাকে পদত্যাগ করতে হবে এই রকম উপদেশটা বিপ্লব পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হতে পারে না সুতরাং অবশ্যই এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে এই জাতীয় নেতৃবৃন্দ হাসিবাদবিরোধী শক্তি আমরা যারা এখানে এই সংগতি সমাবেশে হাজির হয়েছে সবাইকে সাথে নিয়ে সচিবালয় ঘেরাও করা হবে এবং টেনে এসে এই সারাষ্ট্র প্রদেশটাকে তার গতি থেকে নামানো হবে আমার সর্বশেষ কথা আওয়ামী লীগ যে অপরাধ করেছে জাতীয় পার্টি কি একই অপরাধ করে নাই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার বাথরুমে সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলেছিল সেই মশিউর রহমান রাঙ্গা ওর লাল নাম করতে হবে ও এখন কোথায় আছে ওকে খুঁজে বের করে ওর পাকা লাল করে দিতে হবে অন্য ভাই বন্ধুরা আপনারা যারা এই যে কোনো পুত্রে ফেসবুক লাল করেছিলেন আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন না আমাদের কেউরা লাল করে দিবে ইতিমধ্যে ভারত একটি চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে আবারও জাতীয় পার্টিকে বিরোধী দল বানাবে মুখের কথা ভারত তুমি মামাবাদী রপ্তার পাইছ এই বাংলাদেশে সরকারি দল হবে আর কে বিরোধী দল হবে সেই সিদ্ধান্ত নিবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতকে আর নাক গলানোর সুযোগ দেওয়া হবে না বাংলাদেশের না আমাদের দেশ কোথায় যাবে সেই সিদ্ধান্ত নিব আমরা যারা এখানে আজকে সমবেত হয়েছি এই প্রতিবাদ বিরোধী শক্তি আওয়ামী লীগ যে পথে গেছে যাব কেউ সেই পথে দিল্লিতে পাঠাতে হবে নারী নিয়ে ফুর্তি করেছে বাংলাদেশের গৃহদত্ত্বকে হত্যা করেছে বাংলাদেশায় স্বৈরদন্ত্র ক্যাম্প করেছে সেই আর ছাদের জাতীয় পার্টি বাংলাদেশে কিভাবে নব্বই এর পরে রাজনৈতিক পরের বাসিত হলো এর দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে সেই সময়কার নেতৃত্ব ভুল করেছে চব্বিশ পরবর্তী সময়ে আমরা জানা দল বুদ্ধদের পক্ষে মত নেতৃত্ব দিয়েছে আমরা জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি করতে দিব না দিব না দিব না আওয়ামী লীগের জন্ম হয়েছে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিশ্চিত হয়েছে ঠিককে কিভাবে জাতীয় পার্টি এবং দলের সাংগঠনিক কার্যক্রম প্রজ্ঞাপন করে নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টি আওয়ামী লীগ